আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের মাঝে কুমিল্লার আঞ্চলিক ভাষায় একটি ব্লগ শেয়ার করতে যাচ্ছি। পুকুরে মাছ হালাইছি মেলা দিন হয়েছে, কিন্তু পুকুরে জাল মারতাম গেল মাছ ওঠে না, যাও একটা ছোটখাটো ওঠে বাচ্চা বুচ্চা, এটি তো আর আন যায় না।
समझ रहे हो? समझ रहे हो आप?
তো এর লেগে আজকে বড়শি দিয়ে মাছ ধরার চেষ্টা করতেছি, দেয়া যাক মাছটা খাইনি। পুকুরে মাছ হালাইছি যে নয় মাস হয়েছে, মোটামুটি চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মাছ হালাইছি, কিন্তু এখন আসার অনুরূপ ফল টল পাই না। তো আজকে বড়শি দিয়ে মাছ ধরার চেষ্টা করতে আছি, তো দেই আজকে বড়শি দিয়ে মাছ পাইনি। আপনারাও দেখেন আমার লগে, আপনারা আমার লগে দেখেন যে মাছটা চাইনি, আপনার গো ভাগ্যে আর ভাগ্যে কিটা আছে চাই।
अरे कहना क्या चाहते हो?
তো আর লগে যে আর এক গান বাতিজা আছে, এত মাছ ধরার চেষ্টায় আছে। তো দেয়া যাক মাছটা চাইনি। দুই কাকু বাতিজার কোয়ালে কি আছে, মাছ এক গান দুই গান হাইলে তো খাম দেবো, আর নাহলে তো সারাদিন উপাস। আকাশে মেলা আকাশি রং, তার মাঝখানে আমরা কাকু বাতিজা মাছ ধরতে আছি। যদিও বন্যার হানিতে ব্যাগ মাছ বাগিয়ে গেছে কই, এরপরও চেষ্টা করতে আছি যদি দুই একটা হাতে ধরি ফাউন দেয় আর। তো মাছ ধরার জন্য অনেক মেলা ধৈর্য শক্তির প্রয়োজন, যেটা আমার একদমই নাই। তারপরও চেষ্টা করতে আছি যদি এক দু পিস খাওয়ান যায় আর কি। এক দু পিস খাইলে তো ঘরে যায় কইতে আরম যে মাছ নিয়ে আইছি, নাইলে তো মান সম্মান ব্যাগ যাবো ওই। তো মিনিটের পর মিনিট, ঘন্টার পর ঘন্টা যাইতে আছে কই, কিন্তু মাছের কোনো দেয়া মিলতে আছে না। আদা দিতে আসি মাছ খাইতে আসি, আমি আদা দিতে আসি মাছ খাইতে আসি, এরকম এক পর্যায়ে হইতে হইতে একবারে মনে করেন যে ধৈর্য সহ্য সবই হারাই গেছি। তো এরপরে কি করবো, ঘরের মানুষ তো কইব যে সকালবেলাতে বসিল বইছে, মাছ যদি দুই একটা না পাই তাহলে তো মনে করেন যে মান সম্মান ব্যাগ শেষ, ঘরে যায় মুখটাও দেয়াতে পারতাম। তো এই লাই এই কথা চিন্তা করি মনে করেন যে বই রয়েছে আর কি। এরপরে যদি দুই এক পিস খাওয়ান যায় দেই, ওই একটা কথা আছে না যে অবাগা যে দিকে তাকায় সাগর পর্যন্ত শুকায়, যে আমার অবস্থা এরকম। বড়শিল বইছি তো বইছি, কিন্তু মাছের আদা দিতেছি মাগার মাছ খাইতে আসে, কিন্তু মাছ আমার বড়শিতে ধরা দিতে আসে না। আমিও নাছর বান্দা, মাছ যতক্ষণ না পামো ততক্ষণ মাগার বড়শি ছাড়ম না, মাছ আজকে ধরি ছাড়ম। যাই হোক আধা ঘন্টা বড়শি বাইবার পরে দি মনে করেন যে এক কান মাছ পাইলাম, তাও আবার দেখতে আছেন কত লেদা বাচ্চা মাছ, এটা তো আর খাওয়ান যাইতো না। তো মনে করেন যে অনেকক্ষণ পরে মাছ পাইছি, এটাই মনে করেন যে সফলতা। অনেক কষ্ট করে যদি কিছু অর্জন করন যায়, এটা মনে করেন যে এটাতে অনেক মজা আছে। তো কি আর করবো, এই মাছ এটা যখন হাইছি মনে করেন যে ফাঙ্গাস পুকুরে সব মাছে আছে, কিন্তু আমার হচ্ছে মনে করেন যে যে পুডা কপাল, মনে যে দিক তাকা ওই দিক শুকায় যায়। মনে করেন যে এটা যে আইছে এটারে অনেক কিছু। তো মনে করেন যে অন্য মাছ তো আইতে আসে না, যার কারণে এখন ফাঙ্গাস মাছ আইছে, পুকুরে সব মাছই আছে। এখন মনে করেন যে ফাঙ্গাস আইছে, এটারে কি করবো সারে দিতে আসি।
शाबाश बेटा,
তো বড়শির ধরা প্রথম মাছ ধরলাম, তাও অনেক কষ্ট করার পরেও তারপরও সারি দিলাম। সারি দিলাম হইছে মনে করেন যে ওই বড় মাছ ধরবার আশায়, যদি বড় মাছটা খাই আর কি, যদি না খাই তো মনে করেন যে হরে আফসোস করান লাগবে। তো ওই আনারা কমেন্টে জানান এই মাছ কি সারি দি কি আমি কি বালা করলাম না খারাপ করলাম। ওই একগান কথা আছে লোভে পাপ পাপে মৃত্যু। এখন মনে করেন যে মাছ দিয়ে সারি দিছে, এখন যদি না খাই তাহলে মনে করেন যে পুরোটা সময় বৃথা। তো চেষ্টা চালাই যাইতে আসি হরের বার আর একটা মাছ ধরবার লাই। তো এই উপলক্ষে মনে করেন যে আবারও মনে করেন যে চেষ্টা চালাই যাইতে আসি, দেখি বড় কোনো মাছ টাছ পাই কিনা। তো মনে করেন যে বড় মাছ ধরবার আশায় আবার টোপ দিয়ে যাইতে আসি। আমি মাছের আদার দিতে আসি, মাছে খাইতে আসি, আমি আদার দিতে আসি, মাছে খাইতে আসি, কিন্তু মাগার কোনো মাছে উঠতে আসে না। দিতে আসি, খাইতে আসে, যাইতে আসে, খাইতে আসে, মাছ ওঠানোর কোনো নাম গন্ধ নাই। তো মনে করেন যে আমার তো আগে কইছে আমার তো ধৈর্য সহ্য সবই কম, মনে করেন যে তারপরও চেষ্টা চালাইতে আসি, ঘরের মানুষের দিকে চিন্তা করি, নাহলে তো মনে করেন যে ঘরে গেলে মান সম্মান থাকতো না। তো অনেক কষ্ট করার পরে মনে করেন যে কতন বই কতন মনে করেন যে খাড়াই চেষ্টা চালাই যাইতে আসি। আমি নাচর বান্দা, বড় মাছ না পাইলে আজকে ঘরে যাইতে। তো মনে করেন যে হে উপলক্ষে চালাই যাইতে আসি, কিন্তু দেখলাম যে অনেকক্ষণ চেষ্টা চালানো হলো, আমি মাছের আদার দিতে আসি, মাছে খাইতে আসি, আমি আদার দিতে আসি, মাছে খাইতে আসি, কিন্তু কোনো মাছ আইতে আসে। তো আমার বাতি যে এক পর্যায়ে কইলো, কাকু আজকে তো মনে হয় মাছ টাছ কিছু খাইতে না, যাও একগান উঠছিল আনে ছাড়ি দিলেন। এবার তো মনে করেন যে আনে এবার ঘরে যাই কি করবেন। আমি কইলাম আরে বেটা রাখ, মাছ আজকে না নিয়ে যামুই না বাড়িতে। হেতে কইতাছে কাকু আমার তো এত ধৈর্য নাই। আমি কইলাম কি রে বেটা, আমি মনে করলাম আমার একমাত্র ধৈর্য নয়, তুই কস তোর ধৈর্য নাই। চেষ্টা চালাই যাইতে থাকি, কারা ধৈর্য ধর, অল্প দূর ধৈর্য ধরে একখান মাছ আইলে যামুগা। তো হে উপলক্ষে মনে করেন যে চেষ্টা চালাই যাইতে আসি, আমি আদা দিতে আসি, মাছে খাইতে আসি। তো চেষ্টা চালাই যাইতে যাইতে মনে করেন যে এক পর্যায়ে ওই যে কথা আছে যে সবুরে মেওয়া ফলে, তো মনে করেন এরকম অনেক চেষ্টা চালাই যাবার পরে দিয়ে এক পর্যায়ে মনে করেন যে আরো একটা মাছ আইলাম, তাও আবার ফাঙ্গাস। তো আর কি আর করুম, মনে করেন যে পুকুরে ফাঙ্গাস ছাড়া মনে হয় আর কোনো মাছ হয় না, সব বন্যার জলে ভাসি গেছে কই। এখন মনে করেন যে ফাঙ্গাস লইয়ে সন্তুষ্ট থাকতে হবে। মাছ ধরো, মাছ মাছ মাছ, এই যে মাছ ধরো, মাছ মাছ কই? আমান এটা কি মাছ? এই দেখো মাছ মাছ মাছ, এই যে মা মা মা, এই যে মাছ মাছ। আইমান দেখো দেখো মাছ মাছ, এই যে আমরা মাছ পাইছি, দেখছো? ওমা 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 ওমা, দেখো মাছ মাছ, দেখছো মাছ?
আইমান, এটা কি মাছ? আইমান, এতের দিকে মাছটা ধর। এই যে মাছ, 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 এই যে মাছ, এই যে মাছ দেখো, মাছ, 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 এটা কি মাছ? ও মামা, মাছ নিয়ে কই যাবা? মাছ নিয়ে কই যাও? কি মাছ নিয়ে কই যাবা?
তো অনেক কষ্টের ফসল পাঙ্গাশ মাছ আমার ভাতিজা বাড়ির দিকে নিবার চেষ্টা করতে আছে। তো আপনারা সবাই আসেন, পাঙ্গাশ মাছের দাওয়াত আপনাদের, পাঙ্গাশ মাছ দিয়ে ভাত খাই যান। আর কুমিল্লার আঞ্চলিক ভাষার ব্লগ কিরাম হইছে একটু কমেন্ট করে জানাই যান।